হজ এক এমন আধ্যাত্মিক সফর, যেখানে মানুষ আল্লাহর ঘরের মেহমান হয়। লক্ষ লক্ষ মানুষ শুভ্র ইহরামের পোশাকে জমায়েত হন আরাফাতের সুবিশাল ময়দানে। সেখানে কেউ ব্যাকুল হয়ে কাঁদছে, কেউ গভীর সেজদায় নত। সকলের কণ্ঠে একই আকুতি, একই ধ্বনি, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, অর্থাৎ আমি হাজির, হে আল্লাহ, আমি হাজির। পবিত্র কাবা শরীফ তাওয়াফ করার মুহূর্তে অজান্তেই দুচোখ ভেসে যায় অশ্রুজলে। তখন মনে হয় এ যেন জীবনের শ্রেষ্ঠতম মুহূর্ত। মিনায় শয়তানের প্রতি কঙ্কর নিক্ষেপ, মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত যাপন, প্রতিটা কাজ, প্রতিটা পদক্ষেপে নক্ষা যায় মহান আল্লাহর পানে ফিরে যাওয়ার আকুল আহ্বান।